আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একজন ভাইয়ের সন্তানের জন্য এই ভিডিওটি করা। ভাইটির নাম আব্দুল আওয়াল সবুজ।
সবুজ।
তার বাড়িতে আমি এখন আছি। সে গত নয় মাস যাবত, না আঙ্কেল, গত নয় মাস যাবত তার বৃদ্ধ পিতা এবং মাতার সাথে খোঁজ খবর নিচ্ছে না, তার কোনো সন্ধান পাচ্ছে না।
না না না,
তারা শুধু তার হ্যাঁ তারা শুধু তার ছেলের সন্ধান চায়, যাতে সঙ্গে তার বাবা মার সাথে যোগাযোগ করে।
অগস্ট অগস্টের বিশ তারিখ বেঁচে গেছে।
তো আমি এ ব্যাপারে আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি আগে সিঙ্গাপুর ছিলেন না দুই বছর মতন?
জি, দুই বছর।
আপনার ছেলে আহ, পুরো নাম কি?
কোন আব্দুল আউয়াল ওর বেশি সবুজ।
সবুজ। তো সবুজ সিঙ্গা আমরা ফ্যামিলি থেকে কবে গেছে সিঙ্গাপুর? কবে গেছে?
আজকে নয় মাস চলতেছে।
নয় মাস। এরকম যাওয়ার পর আর যোগাযোগ করা নাই,
না, তারপরে প্রথমে তার মাইয়া আসলে এক মাস কথা বলছি, এক মাস পরে যে আর মার আমার দুই মানুষের টাকা পরে দিব, আর মায়ের ছয় হাজার দিল অসুখের লেগে।
হুম,
এরপরে বাবা আমগুলো লোকের টাকাও না, যোগাযোগ, ফোন বন্ধ।
ফোন বন্ধ, আর ফোন দিলে ফোন রিসিভ করে না।
না, ফোন রিসিভ করে ফোন এটা বাজে কল মাঝে মধ্যে আমাকে তার অন্য খানো দিয়ে আসে, মানুষের না ধরেন আপনি সাহেব
আমরা কল দেন সবসময়, মানে তার মানে সে বাংলাদেশের কারো নাম্বারে কল রিসিভ করে না।
না
সবুজ ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকে কোনো কি বলে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, অপমান করার জন্য ভিডিওটি করা না, শুধু এই কারণে ভিডিওটি করা, আপনি আপনার পরিবারের সাথে যোগাযোগ করুন। আপনার বৃদ্ধ বাবার দিকে তাকায়া, বৃদ্ধ মার দিকে তাকায়া তো যোগাযোগ করুন। আপনার বাবা খুব কষ্টে আছে। সন্তান যখন পিতা মাতা খোঁজ খবর না নেয় তখন বাবা খুব কষ্ট হয়। আপনার বাবা খুব কান্না জড়িত কণ্ঠে আমাদের সাথে যোগাযোগ করলো। এবং ইম্পর্টেন্ট কথা হলো যে টাকাটা বড় কথা না, আপনি টাকা দিতে না পারেন কোনো সমস্যা নাই, কল দিয়ে বাবাকে তো বাবা বলে ডাক দিবেন।
না না টাকা না দেখ।
আমি আপনাকে কল দিয়েছি, আপনার আমার কল রিসিভ করেন নাই, এবং অন্য অন্য নাম্বার থেকে কল দিয়েছি সুরত ভাই, যিনি আপনাদের এলাকার বাড়ি, উনিও কল দিয়েছে, কল রিসিভ করেন নাই। এতগুলো কল রিসিভ না করার কারণে বাধ্য হয়ে বিরতি করলাম। আপনার ছবিটা আমি কমেন্টে দিয়ে দেবো, ভাইরা যারা ছিলেন আব্দুল্লাহ সবুজ ভাইকে, তার কি অবস্থা, সে আসলে সুস্থ আছে না ভালো আছে, সে কোথায় আছে, শুধু ফোন দিয়ে আমাকে জানাবেন, আমি আঙ্কেলকে জানিয়ে দিব।
হম
এবং আঙ্কেলের নাম্বারটা আমি কমেন্টে দিয়ে দিব। দয়া করে বাবাকে বলবে, সবুজ ভাইকে দেখলে বলবেন যে যাতে আঙ্কেলের সাথে ফোন দিয়ে একটু কথা বলে এবং তার কি সমস্যা, কেন যোগাযোগ করতেছে না, কি মানসিক সমস্যা। বাবা খুলে বললে তার বাবা বলছে যেভাবে হোক ছেলের বিপদে পাশে দাঁড়াবে, বা ছেলে কিন্তু এতদিন বাবার কাছে দাঁড়া নাই, অর্থ টাকা পয়সা দেয় না কিছু, কিন্তু এখন যদি ছেলে কোনো বিপদে পড়ে, কোন টাকা পয়সা লাগে, তার বাবা বলছে ব্যবস্থা করে ঋণ করে হলেও সন্তানের পাশে তিনি দাঁড়াবেন, তিনি তার সন্তানকে ফেরত চান, আর কিছু চান না। আঙ্কেল আপনি কিছু বলবেন আমি ছেলের উদ্দেশ্যে ভিডিও দেখলে যাতে বলতে পারে।
আমি আর কি বলবো, অনেক ছেলে যোগাযোগ করে না। আমার এটা আশা যে আমার ছেলে আমার ফোন করুক, যোগাযোগ করুক। ছেলে মা কান্নাকাটি করে, আমি পুরুষ মানে এদিকে দিকে যাই বুঝারি, কিন্তু এত বুঝে না, নামাজ পড়ে শুরু করে হওয়া দরকার। কেরম ছেলে, এরকম ছেলে কেরম হলে আমি এটা আলাদা জানে।
মার সাথে কথা বলে না, কার সাথেই না, মানে পরিবারের সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে।
তুইও দর্শক তুইও
সবুজ ভাই প্লিজ আপনার কাছে আমার বিনীত অনুরোধ রইল, আপনার আমার ভিডিওটা দেখে থাকলে এবং যারা সবুজ ভাইকে চিনেন, আমি স্ক্রিনে অন্য ছবিটা দিয়ে দেখবো, যারা এই ভাইটাকে চিনেন বলবেন যে জরুরি তার বাবা মার সাথে যোগাযোগ করার জন্য। বৃদ্ধ বাবা মা, তার মুখ থেকে শুধু বাবা আর মা ডাক শুনতে চায়, টাকা দরকার নেই।
আমার টাকা দরকার নেই,
তারা বলেন টাকা দরকার নেই, আমার সাথে যোগাযোগ করুক, কি হয়েছে খুলে বলুক, খুলে বাবা, তাহলে ওনারা সমাধান করতে এগিয়ে আসবে।
কি সমস্যা একটু।
তো ভাইরা যারা ভিডিওটা দেখলেন সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের একটা শেয়ার হয়তো বা এই বৃদ্ধ আঙ্কেল তার সন্তানকে ফেরত পাবে। আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন এবং সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।